সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 1 ডিসেম্বর বিকেলে উপজেলার 3 নং কারপাশা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কারপাশা ইউনিয়ন পরিষদ চত্বরে স্থানীয় নেতৃবৃন্দ, ওলামায়ে একরামের উপস্থিতিতে দোয়া ও মিলাদ মাহফিল সম্পন্ন হয়।
তুমি কবুল কর, নসিব কর মদিনা।
সর্বশেষ ফরিয়াদ তোমার কাছে মাওলা, যার জন্য আজকের দোয়ার আয়োজন মাওলা, তোমার বান্দিরে তুমি পরিপূর্ণ সুস্থ করিয়া দাও। আল্লাহ, সুচিকিৎসার ব্যবস্থা করিয়া দাও।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার রোগ মুক্তির জন্য আয়োজন করেছে। আমরা কারপাশা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সকল দল পক্ষ থেকে আমরা এই আজকের আয়োজন করেছি এবং আয়োজনের মধ্যে আমরা কারপাশা ইউনিয়নের সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছে। এই জন্য আমি কারপাশা ইউনিয়নের জনগণকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তার রোগ কামনার জন্য আমাদের কারপাশা ইউনিয়নের আপাতত এই বিএনপির জনসাধারণ সবাই এই সম্মিলিতভাবে রোগ মুক্তি এই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছে।
আমাদের কারপাশা ইউনিয়নের সমস্ত নেতা কর্মীরা নিয়ে আমাদের বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, উনি গুরুতর অসুস্থ, উনি মেডিকেলে ভর্তি আছে, উনি আইসিইউতে আছে। উনির জন্য আমরা সকল মিলিয়া কারপাশা ইউনিয়নবাসী সব নেতৃবৃন্দ সকলে আমরা তার জন্য দোয়ার কামনা করছি, আল্লাহ তাআলা যাতে তাকে সুস্থতা করুক।
আজকে আমাদের বেগম খালেদা জিয়ার অসুস্থ কারণে আমাদের কারপাশা ইউনিয়ন বিএনপি সকলে মিলে আমাদের দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় কারপাশা ইউনিয়ন বিএনপি কর্তৃক আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলে সকল নেতৃবৃন্দ সহ কারপাশা ইউনিয়নবাসীকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নিকলী উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা।
মিলাদ মাহফিল এবং দোয়া কামনা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার সুস্থতার জন্য, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন ছিল।
আমার খালেদা জিয়ার জন্য সবাই আওয়াতে আমরা সবাই খুশি।
আমাদের দেশনেত্রী অসুস্থ, এই জন্য তাকে রোগ মুক্তির জন্য সে যেন সুস্থ হয়, আমাদের বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মী যারা আছে সবাই মিলে আয়োজন করিয়েছি। আমরা উনির জন্য কামনা করছি, ওনাকে যেন আল্লাহ সুস্থতা দান করে।
জিয়া অসুস্থ লাগিল আমরা কারপাশা ইউনিয়ন মিলাদ মাহফিলের আয়োজন করেছি, সুস্থতা কামনা করি।
বেগম খালেদা জিয়ার অসুস্থ, গুরুতর অসুস্থ, এভারকেয়ার হাসপাতালে উনি ভর্তি আছেন, চিকিৎসা চলতেছে। আমরা ওনার রোগ মুক্তির জন্য আজকের এই মিলাদ মাহফিলের সুস্থতার কামনা করছি।
উক্ত মিলাদ মাহফিলে নিকলি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নকিবুল হাসান রাজনের সঞ্চালনায় ও উপজেলা বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক এবং কারপাশা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মফিজ উদ্দিন মেম্বারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সেলিম আহমেদ রেজা।
এখন পর্যন্ত আমাদের নেত্রী অসুস্থর মধ্যে ইনশাল্লাহ গত 2 দিন আগের থেকে এখন পর্যন্ত একটু ইমপ্রুভ, একটু ভালোর দিকে আছেন। তারই ধারাবাহিকতা বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি ছিল সারা দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য। আপনারা জানেন, উনি শুধু দেশনেত্রী নয়, উনি আসলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। তারই এক ধারাবাহিকতা আমাদের নেত্রীকে, আমাদের মাকে যেন সুস্থ করে দেন, সেই উদ্যোগে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কারপাশা ইউনিয়নের পক্ষ থেকে যারা এই আয়োজন করেছেন, অঙ্গ সংগঠন সহ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দেশনেত্রী শুধু নেত্রী নয়, উনি হচ্ছে আমাদের মা। ওনার শুধু একটি তথ্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। তথ্যটি হচ্ছে, ওনাকে আজ থেকে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার 19 বছর আগে ওনাকে প্রস্তাব দিয়েছিলেন, আপনি ব্রিটেনের রানীর মতন বসবাস করবেন, আপনাকে আমরা সব ধরনের সহযোগিতা করব। তার উত্তরে উনি বলেছিলেন যে আমার দুইটি ছেলে দেশের বাহিরে রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন, আমার দুইটি ছেলে যদি মারাও যায়, তারপরে আমার এই দেশের প্রথম ঠিকানা এবং এই দেশে আমার শেষ ঠিকানা, এই দেশে আমার শত শত সন্তানেরা রয়েছে। যেহেতু উনি আমাদেরকে সন্তানের স্বীকৃতি দিয়েছে, আমরা ওনার সন্তান হিসাবে সকল দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের, সকল ধর্মের মানুষের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন আমাদের নেত্রীকে, আমাদের মাকে খুব দ্রুত সুস্থ করে আবার জাতি এবং দেশের সেবা করার তৌফিক দান করেন। নিকলি উপজেলা দর্পণ চ্যানেলকে এবং আজকে যারা আয়োজন করেছেন সকলকে আবারও জিয়া পরিবারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আপনারা সবাই যার যার জায়গা থেকে আমার মায়ের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি জটিল রোগে আক্রান্ত। উনি ফুসফুসে ইনফেকশন এবং হার্টে ইনফেকশন এবং লিভার ড্যামেজ হওয়ার কারণে আমাদের কারপাশা ইউনিয়ন এবং সারা সমগ্র বাংলাদেশ যাবৎ থেকে সে রোগমুক্ত কামনার জন্য দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করছে বিভিন্ন জায়গায়। স্বৈরাচার শেখ হাসিনার আমল থেকে অসুস্থ অবস্থায় সে এই কারাগার থেকে বেরিয়ে আসলো এবং সকলেই আমরা মিলে বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং কারপাশা ইউনিয়ন বিএনপির সকলের পক্ষ থেকে আমরা কারপাশা দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা।
সবাই আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন তারে রোগ মুক্ত করে।
তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রোগমুক্তি এবং সুস্থতা কামনায় দোয়া মাহফিলে শরিক হওয়ার জন্য। আল্লাহর কাছে দোয়া করি আমাদের মা যেন অতি তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দেন, আমিন।
আমাদের বিএনপির নেতাকর্মীরা আমাদের বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য মিলাদ মাহফিল করিয়াছি। সকলে মিলে আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ কারণে আমরা বিএনপি কারপাশা ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের সকলে মিলে, সাধারণ মানুষ, পাবলিক সবাই মিলে তার রোগ ফেরার কামনা করছি।
এ সময় নিকলি উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য, কারপাশা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী রহমত আলী, উপজেলা বিএনপির নির্বাহী সদস্য ও উপজেলা মৎস্যজীবী দলের সাবেক সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ বিপ্লব, কারপাশা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জামাল উদ্দিন সর্দার, সাবেক ইউপি সদস্য মহিল উদ্দিন, সহসভাপতি আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক ইয়াহিয়া খান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রফিক, সাধারণ সম্পাদক স্বাধীন, ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি স্বপন মিয়া, সাধারণ সম্পাদক সাদ্দাম মিয়া, যুবনেতা পায়েল, শাহের উদ্দিন শাহু সহ স্থানীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পরে সকলের মাঝে তবারুক বিতরণ করা হয়।
সর্বশেষ ফরিয়াদ তোমার কাছে মাওলা, যার জন্য আজকের দোয়ার আয়োজন মাওলা, তোমার বান্দিরে তুমি পরিপূর্ণ সুস্থ করিয়া দাও। আল্লাহ, সুচিকিৎসার ব্যবস্থা করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলের দোয়া মুনাজাতকে তুমি কবুল করিয়া নাও।